আজকে এমন একটা ভিডিও নিয়ে এসি, দেখেন আমরা কি কাজ করি এখানে। আমার এখানে অনেক ভাই আছে, কাজ করতেছে। এই যে আমি পুরাটা ভিডিও দেখবেন, আমি নিয়ে যাইতেছি। এই যে আমার আরেক ভাই আসতেছে বড় গাড়ি নিয়ে, হিয়ার পর সামনের দিকে যাইতেছি। যাওয়ার পথে দেখা যাবে এখানে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এই যে এখানে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, উপরে ইয়েটে ভাঙ্গিয়ে লাইছে। এই যে দেখেন কত রকমের দৃশ্য আছে, কত রকমের কাজ করতেছে আমার ভাইরা। এখানে অনেকগুলো কেরাং আছে, অনেক রকমের গাড়ি আছে, তার কোনো শেষ নেই। যে এই গাড়িটা দেখেন, গাড়িটা নষ্ট হয়ে গেছে, সেল খারাপ হয়ে গেছে। এই যে আমার আরেক ভাই মেনলিফের উপরে কতটুকু উপরে উঠছে, 40 মিটার উপরে কাজ করতেছে এখন। এই যে আরেকটা কেরাং খাড়া করাইতেছে, এখানে অনেক কাজ চলছে, এখানে অনেক রকমের ইয়ে আছে। যে এটা হচ্ছে আগুনের বয়লার, এটা বড় বয়লার। এরপর দেখেন এই যে এখানে আমার শ্রমিক ভাইরা কিভাবে রড বাঁধতেছে, ইয়ে করতেছে। আমার ভাইরা এই যে এদিকে আছে। কাজের কোনো শেষ নাই, কাজের কোনো শেষ নাই, অনেক কাজ চলছে এখানে। কাজ মনে করেন যে যে রকমের কাজ করে, যে যে পদে কাজ করে, কেউ মেশিনের কাজ, কেউ স্ট্রাকচারের কাজ, কেউ গাড়ির কাজ, এক একজন এক এক রকমের, কেউ বোম লিটার নিয়ে পানি আনতেছে। এখানে সবাই সবাই সব রকমের কাজ করতেছে। তো আমাদের ভিডিওটা যদি ভালো হয়ে থাকে একটু লাইক করবেন, শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ।